আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আপনাদের ateo পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং আমি সেট এক থেকে সঠিক উত্তরগুলো শুধু বলে দিব, আপনারা সবাই একটু মিলিয়ে নেবেন। অল্প সময় বলে দিব, বেশি সময় নিব না, সবাই একটু উত্তরগুলো মিলিয়ে নেবেন। আর পরীক্ষার কোশ্চেন দেখে যা মনে হলো, পরীক্ষা কিন্তু মানে একদম যে খুব সহজ কোশ্চেন হয়েছে এটা আমি বলবো না, আবার যে খুব বেশি কঠিন করছে তাও আমি বলবো না। কোশ্চেন ছিল মধ্যমানের। সো আমি যেটা বলেছিলাম, ভিডিও দিয়েছিলাম এর আগে, আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন, যে আপনাদের কিন্তু প্রায় ষাট থেকে পঁয়ষট্টি এর মধ্যে নাম্বার থাকলেই কিন্তু আপনি রিটেনের জন্য সিলেক্টেড হবেন। সো যাই হোক, আমি আর কথা না বাড়িয়ে মূলত উত্তরগুলো বলে দিই, আপনারা একটু মিলিয়ে নেবেন কষ্ট করে। আর আমাদের যে ফেসবুক পেজ আছে, আমি এই উত্তরের পেজগুলো ওখানে পোস্ট করে দিব, সেখান থেকে আপনারা ধীরে সুস্থে দেখে নিতে পারবেন। সো যাই হোক, আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু প্রথম কমেন্টে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, সেখানে আপনারা যুক্ত হবেন। যত চাকরির আপডেট খবরাখবর আছে, তাছাড়া সামনে আপনাদের প্রাইমারি নিবন্ধন পরীক্ষা এবং আপনাদের এই যে ateo আবার সার্কুলার দিবে, সো সব কিছুর আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সো দেখেন, একের উত্তর হবে খ তিন, দুইয়ের উত্তর হচ্ছে গ আম গাছ, তিনের উত্তর হচ্ছে খ ফর্টি ফাইভ ডিগ্রি, চারের উত্তর হচ্ছে গ ডাক্তার কাজী জোহরা বেগম, পাঁচের উত্তর হচ্ছে খ রিফিউজাল, ছয়ের উত্তর হচ্ছে গ সাম্যবাদী, সাতের উত্তর হচ্ছে ঘ একশো পঁচানব্বই, আটের উত্তর হচ্ছে ক দশ নব্বইতম, নয়ের উত্তর হচ্ছে এখানে ঘ দশটি, দশের উত্তর হচ্ছে গ জীবিত ও মৃত, এগারোয়ের উত্তর হচ্ছে ক it is high time you give up smoking. Okay, বারো নম্বর দেখেন, বারো এর উত্তর হচ্ছে গ অর্থের কুপ্রভাব, তেরো এর উত্তর হচ্ছে গ পামির মালভূমিকে, চোদ্দো এর উত্তর হবে খ ম্যাচ স্ট্রিট চুক্তি, পনেরো এর উত্তর হচ্ছে ক আরবি, ষোলো এর উত্তর হচ্ছে গ জিরো পয়েন্ট জিরো ওয়ান, সতেরো এর উত্তর হচ্ছে ঘ কাজিন, আঠারো এর উত্তর হচ্ছে গ জলোচ্ছ্বাস, উনিশের উত্তর হচ্ছে ক zero point one eight zero থেকে আঠারো বছর পর্যন্ত আর কি, বিশের উত্তর হবে আপনাদের গ ষোলোশো, একুশের উত্তর হচ্ছে খ মোরালি ডিক্লাইন্ড, বাইশের উত্তর হচ্ছে গ যুক্তরাষ্ট্র কানাডা মেক্সিকো, তেইশের উত্তর হবে গ দ্বি উত্তল, চব্বিশের উত্তর হচ্ছে গ দোয়েল, পঁচিশের উত্তর হচ্ছে খ কানাডা, ছাব্বিশের উত্তর হবে আপনাদের ঘ, ছাব্বিশের উত্তরটা হচ্ছে এখানে খ, দেখেন এক্স মাইনাস টু, সাতাশের উত্তর হচ্ছে ক গৌড়ীয় ব্যাকরণ, আটাশের উত্তর হচ্ছে ঘ সুন্দরবন, উনত্রিশের উত্তর হচ্ছে গ ভিটামিন সি, ত্রিশের উত্তর হচ্ছে ক একশো ছত্রিশ। আচ্ছা, উনত্রিশ নাম্বারটা নিয়ে একটু কনফিউশন থাকতে পারে, সেটা হচ্ছে আপনাদের বলেছে যে অ্যান্টি অক্সিডেন্ট আসলে ভিটামিন এ এবং ভিটামিন সি দুইটার মধ্যেই পাওয়া যায়, কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ বা কার্যকরী যেটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট সেটা হচ্ছে ভিটামিন সি। সো এই জন্য সঠিক উত্তরটা সি হবে এখানে, ঠিক আছে। এরপর দেখেন ত্রিশের উত্তর হবে ক একশো ছত্রিশ, একত্রিশের উত্তর হবে খ অবরোধ, বত্রিশের উত্তর হচ্ছে খ হুমায়ুন কবির, তেত্রিশের উত্তর হবে গ বদরুদ্দিন ওমর, চৌত্রিশের উত্তর হবে গ টু কন্টিনিউ, পঁয়ত্রিশের উত্তর হবে দেখেন পঁয়ত্রিশ বলেছিল কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকার পায়, এটা হবে ঘ নিউজিল্যান্ড। ছত্রিশের উত্তর হচ্ছে ঘ নয়। সাঁত্রিশের উত্তর হচ্ছে গ মহৎ প্লাস ইমন। আটত্রিশের উত্তর হচ্ছে ক একশো সাঁত্রিশ অনুচ্ছেদ। উনচল্লিশের উত্তর হচ্ছে গ রিকগনাইসেন্স, দেখতেই পাচ্ছেন। চল্লিশের উত্তর হচ্ছে এখানে খ মুমুক্ষু, সবগুলো রস্যুকার হবে। একচল্লিশের উত্তর হচ্ছে ঘ সত্যেন্দ্রনাথ দত্ত। বিয়াল্লিশের উত্তর হবে গ আটটি পরিবেশ দূষণকারী দেশ। তেতাল্লিশের উত্তর হবে এখানে দেখেন আপনাদের ঘ জীবনের সৃষ্টিকর্ম। চুয়াল্লিশের উত্তর হবে ক টু। পঁয়তাল্লিশের উত্তর হবে এখানে খ জিরান্ড। ছেচল্লিশের উত্তর হবে খ ফ্রাঙ্কফুর্ট। সাতচল্লিশের উত্তর হবে ঘ স্টিঙ্গি। আটচল্লিশের উত্তর হবে এখানে ঘ যে দেশে মানুষ বড়। উনপঞ্চাশের উত্তর হবে ক লেফট। পঞ্চাশের উত্তর হবে খ প্রধানমন্ত্রী। একান্নয়ের উত্তর হবে খ তিমি। বাহান্নয়ের উত্তর হবে খ টোয়েন্টি নাইন। তিপ্পান্নয়ের উত্তর হবে ঘ অ্যাডভার্ব। এক্সকিউজ মি, সরি, আসলে ছোট বাচ্চা পোলাপান বাসা থাকলে একটু শব্দ হবে, সো এটা নিয়ে আসলে মাইন্ড করেন না আপনারা। চুয়ান্ন নম্বরটা দেখেন, চুয়ান্ন এর উত্তর হচ্ছে গ ফোর। পঞ্চান্ন এর উত্তর হচ্ছে ঘ অন অ্যালোন এনি, ঠিক আছে। এরপরে দেখেন ছাপ্পান্নর উত্তর হবে এখানে গ সু। সাতান্নর উত্তরটা হবে B he was found playing football by visitors. আটান্নর উত্তর হবে খ বহিপীর। উনষাটের উত্তর হবে ক ব্র্যাক। ষাটের উত্তর হবে টু রুট টু। একষট্টি এর উত্তর হবে গ অ্যাজেক্টিভ। বাষট্টি এর উত্তর হবে ক। বাষট্টি নাম্বারটা নিয়ে আমি একটু কনফিউজ আছি, ডক্টর আনিসুজ্জামান আর একটা ডক্টর কুদরতি খুদা হচ্ছে আসলে শিক্ষা কমিশন গঠন করে। আমার মতে যেটা মনে হয় বাষট্টি এর ক হবে, ঠিক আছে, ডক্টর আনিসুজ্জামান। তারপরে আপনারা একটু জানাবেন, এটা নিয়ে আমি একটু কনফিউজ। তেষট্টি এর উত্তর হচ্ছে গ এইট পাই। চৌষট্টি এর উত্তর হচ্ছে গ, চৌষট্টির উত্তরটা হচ্ছে গ ইরান। পঁয়ষট্টি এর উত্তর হচ্ছে গ স্যার এ এফ রহমান। ছেষট্টি এর উত্তর হবে ঘ মুজ। সাতষট্টি এর উত্তর হবে খ সাধন সঙ্গীত। আটষট্টি এর উত্তর হচ্ছে দেখেন এখানে গ কক্সবাজার ও পঞ্চগড়। উনসত্তরের উত্তর হচ্ছে খ জল। সত্তরের উত্তর হচ্ছে ঘ সম্প্রীতি। একাত্তরের উত্তর হচ্ছে ক ইন। বাহাত্তরের উত্তর হচ্ছে ক অহ প্লাস অহ। তিয়াত্তরের উত্তর হচ্ছে খ অ্যামিউজ। চুয়াত্তরের উত্তর হচ্ছে ক দই। পঁচাত্তরের উত্তর হচ্ছে ক সেভেন বাই ফোর। ছিয়াত্তরের উত্তর হচ্ছে ক ফ্রেন্ড। সাতাত্তরের উত্তর হচ্ছে ঘ জটিল বাক্য। আটাত্তরের উত্তর হচ্ছে গ হাতুরে। উনআশির উত্তর হচ্ছে ক the police went away after we had left. আশি এর উত্তর হচ্ছে ক to be upset about something irretrievably lost. এরপরে দেখেন আপনাদের একাশির উত্তরটা হবে এখানে হচ্ছে আপনাদের গ the unfortunate accident occurred on Monday last. বিরাশির উত্তর হবে এখানে দেখেন আপনাদের হচ্ছে B Sheila asked him if he was satisfied with his new car. তিরাশির উত্তর হবে খ ইনট্রানজিটিভ। চুরাশির উত্তর হবে এখানে গ সেভেন্টি ফাইভ। পঁচাশির উত্তর হবে খ আঠারোশো এক। ছিয়াশির উত্তর হবে গ সাত। সাতাশির উত্তর হবে এখানে দেখেন আপনাদের ক থ্রি কমা মাইনাস ওয়ান। অষ্টআশির উত্তর হবে ক বিধবার। উননব্বইয়ের উত্তর হবে এখানে ঘ ছয় ভাগের এক ভাগ। নব্বইয়ের উত্তর হবে গ ইউনিয়ন। একানব্বইয়ের উত্তর হবে ক থার্টি ডিগ্রি। বিরানব্বইয়ের উত্তর হবে খ কোবালামিন। এরপরে দেখেন তিরানব্বইয়ের উত্তর হবে এখানে আপনাদের গ চাঁদ, চুরানব্বইয়ের উত্তর হচ্ছে গ অস্ট্রেলিয়া, পঁচানব্বইয়ের উত্তর হচ্ছে ঘ মিথেন, ছিয়ানব্বইয়ের উত্তর হচ্ছে ক দা, সাতানব্বইয়ের উত্তরটা হবে আপনাদের ঘ পার্টিসিপল, আটানব্বইয়ের উত্তর হবে ঘ ফোর রুট থ্রি, নিরানব্বইয়ের উত্তর হবে খ human tendency to connect with nature, একশোর উত্তর হবে আপনাদের খ, দেখতেই পাচ্ছেন মাইনাস থ্রি, তারপরে এখানে দেখেন less than less than x less than seven. So এই হচ্ছে আপনাদের যে ateo পরীক্ষার সমাধান আমি দিয়ে দিলাম। কাটমার্ক সম্পর্কে আমি যেটা বলি, কোশ্চেন দেখে আমার কাছে যতটুকু মনে হয়েছে, আপনারা যদি সিক্সটি ফাইভ থাকে ইনশাল্লাহ আপনি রিটার্নের জন্য পড়াশোনা শুরু করে দিন। আপনাদের রেজাল্ট খুব তাড়াতাড়ি দিয়ে দিবে, যেহেতু এর আগে অনেক সময় লাগতো হাসিনা সরকারের আমলে, বাট এখন বর্তমান যে সরকার এদের আমলে কিন্তু সব কিছু খুব তাড়াতাড়ি চলতেছে। সো রিটার্নের জন্য বেশি সময় পাবেন না, পড়াশোনা শুরু করে দেন, হয়তোবা উইদিন এ উইকের মধ্যে আপনাদের রেজাল্ট পাবলিশ হয়ে যাবে। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন, চাকরির পরীক্ষার সকল আপডেট খবর খবর ইনশাল্লাহ আমাদের এখানে পেয়ে যাবেন। তাছাড়া আপনাদের জন্য আমাদের যে ফেসবুক পেজ, সেখানে তো নিয়মিত সব কিছুর আপডেট থাকছেই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কার কয়টা হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কোনো বিষয় যদি জানার থাকে কমেন্ট বক্সে জানাবেন। এবং আমাদের যে নোটসটা ছিল সেই নোটসটিকে আলহামদুলিল্লাহ যতটুকু দেখেছি খুব বেশি পরিমাণ যে কমন পড়ছে আমি তা বলবো না, আবার যে খুব একদমই পড়ে নাই এমনও না, মোটামুটি কিন্তু আমি যতটুকু দেখেছি বা শুনেছি সেখান থেকে আমাদের যেটা ধারণা যে আমাদের এই কোশ্চেন থেকে যেটা মনে হয়েছে যে আপনাদের আমাদের যে নোটটা ছিল আপনাদের ateo কে কেন্দ্র করে, সেখান থেকে প্রায় কিন্তু ফর্টি পার্সেন্টের কাছাকাছি কিন্তু মানে থার্টি ফাইভের থেকে একটু বেশি ফর্টির মতো প্রায় কমন ছিল। সো আপনারা যারা আমাদের ফেসবুক পেজ রেগুলার ছিলেন এবং আমাদের যে সাজেশন, তারপরে আপনাদের ateo প্রিভিয়াস কোশ্চেন ব্যাংক, এরপরে বিসিএস, যারা ভালো করে পড়াশোনা করছেন এই সব কিছু মিলিয়ে তারা কিন্তু অবশ্যই সিক্সটি ফাইভের উপরে থাকার কথা। সো যাই হোক, কমেন্ট বক্সে জানাবেন কার কীরকম হলো। সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।